আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি নতুন একটা ইউনিক খুবই মজার একটা ভর্তা। আসসালামু আলাইকুম। তো এখানে আমি নতুন একটা ভর্তার রেসিপি নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে পটল দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে আর বাদাম দিয়ে একটা ভর্তা করেছি। দেখেন ভর্তাটা এত মজার হয়েছে খেতে। তো এখানে প্রথমে একটা কড়াইতে সরিষার তেল দিয়েছি, তারপরে দিয়েছি এই যে কাঁঠালের বিচি, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়েছি কয়েকটা রসুন, দিয়ে এই যে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তারপরে এখানে দিয়েছি পটল। এই যে দেখেন পটলটাকে এভাবে ছোট ছোট গোল গোল করে কেটে নিয়েছি। তো আপনারা চাইলে খোসাটা ফেলে দিতে পারেন পটলের, তো আমি খোসাটা রেখেছি। তো এখানে এই যে তারপরে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। তারপরে এখানে সব উপকরণ একসাথে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তারপরে দিয়েছি লবণ, তারপরে দিয়েছি হলুদের গুঁড়া। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করেছি। তো এই যে দেখেন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে তারপরে এখানে দিয়েছি পরিমাণ মতো পানি সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করেছি। তো এই যে দেখেন পানিটা শুকিয়ে নিয়েছি। তো এখানে এই যে সবজিটাও সিদ্ধ হয়েছে। তো এই যে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে এখানে কিছু বাদাম দিয়েছি, তারপরে দিয়েছি ধনে পাতা। তো এখন আরেকটু নেড়ে চেড়ে এই যে ঢাকনা দিয়ে আরেকটু রান্না করব। তো একটু নেড়ে দিতে হবে যাতে কড়াইতে লেগে না যায়। তারপর চুলা থেকে নামিয়ে এই যে ঠান্ডা করে নিয়েছি। তো এখন এই যে শিলপাটায় বেটে নিচ্ছি। তো এই যে দেখেন শিলপাটায় বেটে নিয়েছি। এটা খেতে খুবই মজার হয়েছে, একটা ইউনিক একটা ভর্তা। তো এই যে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।